যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নিয়ে নিত্য নতুন সিদ্ধান্ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে বিশ্ব বাণিজ্য যুদ্ধ। কানাডা পাল্টা শুল্ক আরোপের পাশাপাশি ভোক্তারা যুক্তরাষ্ট্রের পণ্য বর্জন করা শুরু করেছে। দেশটি যুক্তরাষ্ট্রে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার হুমকি দিয়েছে। অন্যদিকে ইস্পাত এবং অ্যালুমিনিয়াম আমদানির ওপর ট্রাম্পের চালানো শুল্কের জবাবে ইউরোপীয় ইউনিয়নও পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। তারা ২৬ বিলিয়ন ইউরো মূল্যের মার্কিন পণ্য শুল্ক আরোপ করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
European Trade Commissioner Maros Sefcovic.
To US last month.
চলমান বাণিজ্য যুদ্ধে যুক্তরাষ্ট্র কতখানি সুবিধা করতে পারবে, এই প্রশ্নটা এখন অনেকের
I was seeking constructive dialogue to avoid the unnecessary pain.
I respect very much.
মুখে। খোদ যুক্তরাষ্ট্রেও এ নিয়ে বিশদ আলোচনা হচ্ছে।
As you know, there's a very strong man in Canada who said he was going to charge a surcharge or a tariff on electricity coming into our country.
এ প্রশ্ন নতুন মাত্রা পেয়েছে তখন, যখন ওয়াশিংটনের শুল্ক আরোপের প্রতিবাদে কানাডায় শুরু হয়েছে মার্কিন পণ্য বর্জন।
When she goes shopping, Hélène Dumas now has one rule: avoid buying American.
সঙ্গে সঙ্গে টনক নড়েছে ট্রাম্প প্রশাসনের।
That's probably the best. The reason?
দেরি না করে কানাডা থেকে আমদানি পণ্যের উপর শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিত করেছে হোয়াইট হাউস।
Donald Trump's trade war against Canada, US's second biggest trading partner.
এটা হচ্ছে তাজা খবর, আর খবরের পেছনের খবর হচ্ছে মার্কিন ব্যবসায়ীরা চাপ সৃষ্টি করছে Trump প্রশাসনের উপর।
Humorous newspaper articles, products, but it's often difficult to We have companies that are 100% American, but factories in Canada.
ব্যবসায়ীরা বোঝে ব্যবসার হালচাল, লাভ ক্ষতি।
To avoid trade conflict with the European Union. That's according to the EU's trade head Monday.
মার্কিন ব্যবসায়ীরা মনে করেছিলেন Donald Trump নিজেই ব্যবসায়ী, তিনি ব্যবসায়ীদের স্বার্থটা বুঝবেন।
The comments come just 2 days before the US is due to impose tariffs on all steel and aluminum imports.
এখন দেখা যাচ্ছে তিনি তা বুঝতে পারছেন না।
With President Donald Trump targeting steel and aluminum, here's a breakdown of where the U.S.
হঠকারী সিদ্ধান্ত নিয়ে গরম মাথায় ব্যবসার সিদ্ধান্ত নেওয়া যায় না, এতে দিন শেষে লাভ হয় না, যেমনটি হয়েছে কানাডার বেলায়।
gets. China is the world's largest steel producer and exporter. Mexico and Canada, or overseas allies like Japan, Germany, and South Korea.
যুক্তরাষ্ট্র কানাডা থেকে ইস্পাত, Aluminium ও Minerals আমদানি করে থাকে।
Coming from Canada. 3.
এসব পণ্যের উপর শুল্ক 50% উন্নীত করার ঘোষণা দিয়েছিল Trump প্রশাসন, যা কার্যকর হবার কথা ছিল ১২ March থেকে।
The US put 25% tariffs on imports from Mexico and Canada last week. And Washington also placed fresh duties on Chinese goods.
কিন্তু একথা white house বেমালুম ভুলে গিয়েছিল যে কানাডার হাজার হাজার পানশালায় billion ডলারের পানীয় যায় যুক্তরাষ্ট্র থেকে।
Is being followed by an entire distribution chain. Territories and provinces will bring prices down by 15% and increase productivity by 7%.
Canada যদি আমেরিকান পানীয় পান করা বন্ধ করে দেয় তাহলে কি দাঁড়াবে?
Yeah, metal
একথা ভাবলে বোধহয় ওয়াশিংটনকে একবারও সিদ্ধান্ত নিয়ে পিছু হটতে হতো না।
Faced with the Goliath over the border, Canada is now looking inwards.
শুধু তাই নয়, কানাডার পক্ষ থেকে সেদেশের ব্যবসায়ী
The removal of customs barriers.
That includes surcharges or even outright restrictions on the critical minerals and electricity we supply to the United States.
রাজনীতিবিদ অন্টারিও premier dog Ford যে হুঙ্কার দেন, তাতে কেঁপে ওঠে white হাউসের chair. Ford বলেন, ওয়াশিংটন সিদ্ধান্ত না পাল্টালে যুক্তরাষ্ট্রে কানাডা থেকে যাওয়া বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হবে। ফোর্ড মনে করিয়ে দেন, যুক্তরাষ্ট্র বিদ্যুতের জন্য কানাডার উপর কতখানি নির্ভরশীল। এমন পরিস্থিতিতে ওয়াশিংটন শুধু সিদ্ধান্তই পাল্টায়নি, দুকদম এগিয়ে এসেছে। প্রস্তাব এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী হাওয়ার্ড লুটনিকের পক্ষ থেকে। প্রস্তাবে বলা হয়েছে, বিদ্যুৎ ইস্যুতে তারা কানাডার সঙ্গে বসতে চায়। অবশ্য এতে নমনীয় হয়েছেন ফোর্ড।
And Secretary sent out an olive branch to us to come down and immediately meet with them.
বলছেন, আলোচনা হলে তো একটা ইতিবাচক সমাধান আসতেই পারে, তবে কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না কানাডার ব্যবসায়ীরা। শেষ কথা ওই একটাই, হঠকারী সিদ্ধান্ত নিয়ে যুদ্ধ চলে, সৈন্য সামন্ত নামানো যায়, সীমান্ত অতিক্রম করা যায়, কিন্তু বাণিজ্য যুদ্ধ মাথা গরমের খেলা নয়, ঠান্ডা মাথার খেলা। ঠান্ডা মাথায় এই যুদ্ধে কে জিতবে তা দেখতে হলে আরও অপেক্ষা করতে হবে। International desk, BTV news.